ময়মনসিংহ নয় নান্দাইল আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলাম সমর্থিত প্রার্থী ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি এর chairman advocate A K M Anwarul Islam Chan Nandail digital press ক্লাবের সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন।
Choice white wash detergent powder প্রতিদিনের ধোয়াধুয়িতে কার্যকর, সাশ্রয়ী মূল্যে সর্বোচ্চ পরিষ্কার। আজই ব্যবহার করুন Choice white wash detergent powder আর দেখুন পার্থক্য নিজের চোখে।
চোদ্দ জুলাই সোমবার সন্ধ্যায় নান্দাইল ডিজিটাল প্রেস ক্লাব কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এছাড়াও সেখানে স্থানীয় বিভিন্ন গণমাধ্যম, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকেরাও অংশগ্রহণ করেন। উক্ত সভায় প্রধান অতিথি চান নান্দাইলের সার্বিক উন্নয়নের লক্ষ্যে ঘোষিত পনেরো দফা অঙ্গীকার বাস্তবায়ন করেন এবং তা বিস্তারিতভাবে তুলে ধরেন। এছাড়াও উক্ত মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে ছিলেন নান্দাইল ডিজিটাল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম লিটন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সেলিম ভুইয়া, সহসভাপতি মোহাম্মদ মাহবুব আলম কাজল, সিনিয়র যুগ্ম সম্পাদক আশিক, যুগ্ম সম্পাদক মোহাম্মদ তাজুল ইসলাম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ মোশাররফ কবির, দপ্তর সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, সম্মানিত সদস্য মোহাম্মদ রহমতুল্লাহ সহ তার সফরসঙ্গী হিসেবে সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ সালেউদ্দিন আকন্দ, আহ্বায়ক বিডিপি নান্দাইল উপজেলা, মোহাম্মদ নজরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক বিডিপি নান্দাইল উপজেলা, মাওলানা মোহাম্মদ আব্দুল বাতেন ফকির, আমির বাংলাদেশ জামায়াতে ইসলাম নান্দাইল পৌরসভা, মোহাম্মদ আজিজুল হক, সদস্য সচিব বিডিপি নান্দাইল উপজেলা। স্লোগানে তিনি বলেন, পথে এগিয়ে যাব একসাথে, উন্নত নান্দাইল গড়তে চাই দল মত নির্বিশেষে।
যিনার স্বপ্নে গড়া এই প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আজকে এই প্রেস ক্লাবটিকে সাংগঠনিক কার্যক্রমকে গতিশীল করার লক্ষ্যে যে সমস্ত সাংবাদিক নেতৃবৃন্দ নান্দাইল ডিজিটাল প্রেস ক্লাবের কার্যক্রমকে গতিশীল করার লক্ষ্যে আমাকে।
একসময় পারিবারিক সম্পর্ক ছিল আমাদের, বংশগত একটা ঐতিহ্যের কথা না বললেই নয়। তো আসলে এই অস্থিতিশীল পরিস্থিতি দেশের যে এখন যে কি পরিস্থিতি, এইখানে সু নেতৃত্ব না আসলে আর।
আমরা একটা পরিবর্তনের মধ্যে আছি, আমরা কিন্তু আমাদের এই দেশ পিছায় যায়। গত দুই দিন দুই তিন দিনের যে বাংলাদেশের যে পরিস্থিতি, একটা ঘটনাকে কেন্দ্র করে যেভাবে উত্তপ্ত, আমরা তো এইরকম কিছু চাই না। আমরা এত কিছু ঘটনার পরে চব্বিশের যে গণ আন্দোলন, চেয়ারম্যান চান ভাই উপস্থিত আছেন, হিউম্যান রাইটস সোসাইটির সম্মানিত সভাপতি।
অবস্থা থেকে আমরা উত্তরা উত্তরানোর জন্য একটা স্বপ্ন অবশ্যই আমরা দেখতে পাই। সেই স্বপ্ন দেখা দেখাটা আমাদের।